খবর শুনছেন Islampur News T V YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আগামী কুড়ি বছর ওখানেই বসে থাকবেন, সংসদে মেজাজ হারিয়ে বিরোধীদের তোপ শাহের। আটই অগস্টের পরে বন্ধ করে দেওয়া হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, চালু রাখতে আজই করুন এই কাজ। গোটা বিশ্ব পাশে ছিল, শুধু ওরা। পাকিস্তান আর কংগ্রেসকে এক সূত্রে মিলিয়ে দিলেন মোদি। নিম্নচাপ সঙ্গে ঘূর্ণাবর্ত, সাত জেলায় ভারী বর্ষণ, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কলকাতাতেও চলবে কতদিন? ব্রয়লার চিকেনের গাড়ি বন্ধ করে দেবেন মুরগি ব্যবসায়ীরা, কেন, কি হবে তাহলে? বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিলেন, ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত আঠেরো পুণ্যার্থী। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কি মমতার পতন, ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী। বিহারের মতো বাংলায় কি নিবিড় সংশোধন চালু হয়ে গেল? এগারোটি জেলার দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করল কমিশন। সংসদে রাহুল গান্ধীর ভাইরাল ভাষণ, ইন্দিরা গান্ধীর অর্ধেক সাহস থাকলেও প্রধানমন্ত্রী মোদী বলুন, যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্প মিথ্যা বলছেন। পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল এসআইআর, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে কি করবেন জেনে রাখুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। শ্রাবণের পবিত্র মাসে বাবাধাম দেওঘর দর্শনের উদ্দেশ্যে যাত্রা করছিলেন বহু পুণ্যার্থী, কিন্তু পুণ্যলাভের সেই যাত্রাই পরিণত হল মৃত্যু মিছিলে। মঙ্গলবার সকালে ঝাড়খণ্ডের দেওঘরে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা, যাতে প্রাণ হারিয়েছেন অন্তত আঠেরো জন পুণ্যার্থী, আহত হয়েছেন আরও অন্তত দশ জন, যাদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে ঝাড়খণ্ডের দেওঘর জেলার মোহনপুর থানার অন্তর্গত যমুনিয়া চক এলাকায়। গয়া থেকে আসা যাত্রী বোঝাই বাসটি বাবাধাম যাচ্ছিল পুণ্যার্থীদের নিয়ে। পথিমধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে একটি গ্যাস ট্যাঙ্কারে ধাক্কা মারে, পরে রাস্তার ধারে থাকা ইটের সারিতে সজোরে ধাক্কা মারে। প্রাথমিকভাবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল দুর্ঘটনায় পাঁচজন মারা গিয়েছেন, কিন্তু পরে জানা যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় আঠেরো, যাদের মধ্যে রয়েছেন চালক ও তিন মহিলা পুণ্যার্থীও। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। কলকাতার একটি বিখ্যাত জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছেন যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের সমাপ্তি হতে পারে।
অঙ্কিত অগ্নিহোত্রী নামে এই জ্যোতিষী দাবি করেছেন, আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত এবং রাজ্যে রাজনৈতিক পরিবর্তন আসবে। অঙ্কিত অগ্নিহোত্রী, যিনি ভারতের শীর্ষস্থানীয় জ্যোতিষশাস্ত্র প্রতিষ্ঠান ভারতীয় বিদ্যাভবন থেকে স্বর্ণপদক পেয়েছেন, সম্প্রতি একটি পডকাস্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ নিয়ে এই ভবিষ্যৎবাণী করেন। তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুণ্ডলী বিশ্লেষণ করে দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনই হবে তার শেষ রাজনৈতিক লড়াই। এরপর তিনি রাজ্য বা কেন্দ্রের কোনো রাজনীতিতেই সক্রিয় থাকবেন না। জ্যোতিষীর মতে মমতার কুণ্ডলিতে বুধের মহাদশা শুরু হবে, যা তার রাজনৈতিক অবসরের ইঙ্গিত দেয়। যদিও রাজ্যে বিধানসভা নির্বাচনের এখনও প্রায় সাত থেকে দশ মাস বাকি। অঙ্কিত অগ্নিহোত্রী একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপির ক্ষমতায় আসা নিশ্চিত। বিহারে বিধানসভা নির্বাচনের আগে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি। নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার তিন সালের ভোটার তালিকার উপর ভিত্তি করে এই সংশোধনী চলছে। ইতিমধ্যেই ছাপ্পান্ন লক্ষ নাম বাদ গিয়েছে ভোটার তালিকা থেকে। পয়লা অগস্ট খসড়া তালিকা প্রকাশ করা হবে। পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। সোমবার রাজ্যের দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করা শুরু করল কমিশন। আপাতত এগারোটি জেলার বিধানসভা কেন্দ্রগুলির ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা দেখা যাবে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়ার ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, দু হাজার দুই সালের এসআইআর ভোটার তালিকা নামে ওই তালিকা দেখা যাবে। বিহারেও কমিশন দু হাজার তিন সালের তালিকা প্রকাশ করেছিল। সেই তালিকা মেনেই এসআইআর চলছে বাংলার প্রতিবেশী রাজ্যে। যদিও বাংলায় আনুষ্ঠানিকভাবে নিবিড় সংশোধনী চালু হয়েছে কিনা সেই বিষয়ে কিছু জানায়নি কমিশন। সংসদের বাদল অধিবেশনে অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ অধিবেশনে ঝড় তুললেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ভারতীয় সেনাকে বাঘের সঙ্গে তুলনা করে রায়বারেলির সাংসদ রাহুল গান্ধী বললেন, বাঘের হাত পা বেঁধে কাজ করানো যায় না। বহু বিতর্কের পর অবশেষে রাজ্য জুড়ে চালু হয়ে গেল ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ তথা দু হাজার দুই সালের ভোটার তালিকা পুনঃপ্রকাশ করল পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর প্রায় দুই দশক আগে দু হাজার দুই সালে অনুষ্ঠিত হয়েছিল। এই তালিকাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এবার নতুন করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। সোমবার থেকে রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এগারোটি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগ নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। আর এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই জল্পনা চরমে। তাহলে কি পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল এসআইআর? তবে এই কথা এক প্রকার নিশ্চিত যে এই তালিকায় যাদের নাম থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। তবে এই তালিকায় যাদের নাম না থাকবে তাদের ভোটার তালিকা নিবিড় সংশোধনের সময় বিভিন্ন নথি দেখাতে হবে।